এসআইআর এইটাকে অ্যানাউন্স করার আগে থেকেই আমরা ধারাবাহিকভাবে পশ্চিমবাংলার ভোটার তালিকার মধ্যে মৃত এবং ভুয়ো ভোটার পরিষ্কার করে ভোটার তালিকাকে আপ টু ডেট করতে হবে, এই দাবি আমরা CPIM জানিয়েছি, আজও জানাচ্ছি, আগামীকালকেও জানাবো। Number one. দু নম্বর কথা হলো, এই যে কেন বলছি তৃণমূল বিজেপির একটা কম্বাইন্ড প্রজেক্ট হচ্ছে পশ্চিমবাংলায়, যা কিছু হচ্ছে
হুম
এসআইআর, এই যে ধরো ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ, এ কি আজকে নতুন হচ্ছে না?
হুম
এ তো আজ থেকে কুড়ি বাইশ বছর আগেও তো হয়েছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় হয়।
হুম
সম্ভবত পশ্চিমবাংলায় বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সম্ভবত ভোটার তালিকা যেটা তৈরি করেছিলেন, সম্ভবত সেটা দু হাজার দুই সাল সম্ভবত, আর বিহারের ক্ষেত্রে সম্ভবত এইটা দু হাজার তিন সাল সম্ভবত, আমি স্মৃতি থেকে কথাটা বলছি।
ঠিক ঠিক এক হুম
তাহলে তখন তো এই বিতর্ক আসেনি, তাহলে আজকেই বিতর্ক এলো কেন?
হুম
আজকেই বিতর্ক এলো এই জন্য, এই এসআইআর অ্যানাউন্স করার পরে পরেই আমাদের পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে আমরা স্পষ্ট করে কথাটা বলেছি যে এই এসআইআর নির্বাচন কমিশনের কাছে অতীতের যে কাজ, নির্বাচনী যে আইন, এই সব কিছুর মধ্য দিয়ে নির্বাচন কমিশন চাইলেই ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত, ভুয়ো ভোটার মুক্ত, মৃত ব্যক্তি মুক্ত করতে পারে।
বেশ।
তাহলে তার জন্য আলাদা করে এসআইআর অ্যানাউন্স করার তার কোনো প্রয়োজন ছিল না।
হুম
আমি তোমায় বলছি এসআইআর কথাটা কখন এলো, একটু তো অতিরিক্ত কথা হচ্ছে, আমি জানি না তোমার ভিউয়াররা বোর হবে কিনা, আমার ধারণা এই এজেন্ডায় বোর হবে।
না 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 না, এই এই ইস্যু সাথে
এসআইআর কথাটা এলো কখন? খেয়াল করে দেখো, কয়েক মাস আগে যখন প্রথম ইন্ডিয়া ব্লকের বিভিন্ন রাজনৈতিক দল মহারাষ্ট্র সহ সেই পর্বে যে সমস্ত বিধানসভা নির্বাচনগুলি হয়েছিল, সেই নির্বাচনগুলিতে ইলেকটোরাল টোটাল প্রসেসটাকেই ম্যানিপুলেশনের অভিযোগ তুললেন। একটু আগে আমি যে কথা বললাম যে যা ভোট কাউন্ট হচ্ছে, যা ভোট পোল হচ্ছে তার থেকে বেশি, এই কথাগুলো যখন এলো, আলোচনার মধ্যে এলো, মানে ইলেকশনের সিস্টেমটাই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে, ভারতীয় ভারতের নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে এই রাজ্যগুলোর বিধানসভা নির্বাচনের গোটা প্রক্রিয়াটাই যখন সে সম্পর্কে ম্যানিপুলেশনের অভিযোগ উঠলো, খেয়াল করে দেখো কয়েক মাসের মধ্যেই আরএসএস এর দুর্গা, আরএসএস এর দুর্গা তিনি কিন্তু উচ্চারণ করতে শুরু করলেন ইলেকশন প্রক্রিয়াটার ম্যানিপুলেশন নিয়ে নয়, ইন্ডিয়া ব্লক যখন বললো ইলেকশন প্রক্রিয়াটার ম্যানিপুলেশন, জাতীয় কংগ্রেস সহ আরো কয়েকটা পার্টি যারা মহারাষ্ট্র ইলেকশনে তারা লড়াই করেছিল, আরএসএস এর দুর্গা চিৎকার করতে শুরু করলো এই ভোটার তালিকা ভুয়ো লোক আছে, এবং তারপরেই বললেন ভোটার তালিকা ভুয়ো লোক আছে, সব বাইরের লোকরা ভোটার তালিকায় চলে এসেছে।
হুম হুম
আর পশ্চিমবাংলার ক্ষেত্রে যেহেতু বাঙালি এবং বাংলাভাষী এবং অবাংলাভাষী, এটা হলো তৃণমূল কংগ্রেসের একটা মানে বিভাজনের প্রজেক্ট, এবং এই প্রজেক্টকে শক্তিশালী করার জন্য এই মুহূর্তে আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ হচ্ছে সেইটাকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের যে প্রজেক্ট, খেয়াল করো গত বিধানসভা ভোট থেকে, যে তারা যেন বাংলাভাষীদের ঠিকে নিয়েছেন। আর তাহলে বাংলাভাষী বনাম বাংলাভাষী যারা নয়, অবাংলাভাষী, তাদের যে একটা মেরুকরণ, এইটা তৃণমূলের রাজনীতিতে এই মুহূর্তে ডিভিডেন্ড দিচ্ছে।
আপনি দুটো ইস্যু, হ্যাঁ, হুম
আমি কথাটা কমপ্লিট করি। এবং এই ডিভিডেন্ড যাতে আরো বেশি করে পেতে পারে সেই জন্যই ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলোয় বিশেষ করে আজকে বাংলাভাষী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, যাতে করে পশ্চিমবাংলায় তার একটা কাউন্টার রিয়াকশন হয়, এবং সেই কাউন্টার রিয়াকশনে এখানে যাতে ভাষার নাম করে বিভাজনটা স্পষ্ট করা যায়। আর আরএসএস তার ইন্টারনাল সার্ভেতে বুঝে গেছে, এবং এটা ঘটনা পশ্চিমবাংলায় বিজেপির ক্ষমতায় আসার কোনো সুযোগ কোনোদিন হবে না, কোনোদিন হবে না, কোনোদিন হবে না। তাহলে সেখানে বামপন্থীদেরকে যদি আটকাতে হয় তাহলে আরএসএস এর দুর্গা, তৃণমূল কংগ্রেস যেটা নাগপুর থেকে চলে, তারা তাদের সবচাইতে শক্তিশালী জায়গা। এবং মমতা তো বলেইছিলেন যে বিজেপি হলো তার তাদের ন্যাচারাল অ্যালাই। তো আমি যে জায়গায় তোমায় চলে যাচ্ছি, তখন উনি তাহলে কথাটা কি বললেন? তাহলে প্রথম অভিযোগটা উঠলো ইলেকশনের সিস্টেমের মধ্যে ম্যানিপুলেশন। সেই অভিযোগকে আড়াল করার জন্য আরএসএস এর দুর্গা তিনি তুললেন ভোটার তালিকায় ভুয়ো লোকরা আছে, এবং উনি চিহ্নিত করে দিলেন সব বাংলার বাইরের লোকেরা, তারা সব ভোটার তালিকায় চলে এলো। আপনাদের মনে আছে তৃণমূলের এই সংলাপকে গ্রহণ করে নিয়ে সেই সময়কার বিজেপির যিনি রাজ্যের সভাপতি ছিলেন তিনি দাবি করতে শুরু করলেন, এবং তোমার এই প্রশ্নের মধ্যেও তার ছাপ আছে, আমি এটা বুঝেছি। তিনি বললেন সব ভারতবর্ষের বাইরে থেকে, বাংলাদেশ থেকে, এদিক থেকে ওদিক থেকে সব সংখ্যালঘু মানুষরা এসে চলে গেল, এই এখানে ঢুকে পড়ছে। আসলে এই এসআইআর আরএসএস বিজেপির পলিটিক্যাল প্রজেক্ট, এবং আজকে এসআইআর কে সামনে রেখে যে কাজ কয়েক বছর আগে মোদি গভর্নমেন্ট করতে পারেনি, এনআরসি করতে পারেনি, সেই এনআরসি কে লাগু করার প্রাথমিক পদক্ষেপ হিসাবে নির্বাচন কমিশনকে ব্যবহার করে এবারে এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে। কিন্তু আমি আবার বলছি, সেই জন্য আমরা এর বিরোধিতা করি, কিন্তু পশ্চিমবাংলার বাস্তবতাটা হলো এইটা।
হ্যাঁ,
আমি যে এই কথাগুলো বলছি, এই কথাগুলো শোনার পরেই তোমার ভিউয়াররা প্রশ্ন করবে যে তাহলে কি পশ্চিমবাংলার ভুয়ো ভোটার নেই তালিকাগুলোতে? অবশ্যই আছে। তাহলে আমাদের দুটো কথা একসঙ্গে, যে এসআইআর এর নাম করে ইলেকশন কমিশনকে ব্যবহার করে আরএসএস বিজেপির পলিটিক্যাল এজেন্ডা ইমপ্লিমেন্ট করা যাবে না, এক। আর দুই, ভারতের নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে পশ্চিমবাংলার এই চোদ্দ বছরে তৃণমূল কংগ্রেসের রাজত্বে যেমন ভাবে বিভিন্ন ওই পেশাদার সংস্থাগুলোকে ব্যবহার করে এখানকার ভোটার তালিকায় গড়ে পঞ্চাশ থেকে পঁচাত্তরটা করে অতিরিক্ত ভুয়ো নাম ঢুকিয়ে রেখেছে, আমরা এখন সার্ভে করতে গিয়ে দেখতে পাচ্ছি, সেগুলোকে বাদ দিতে হবে। পশ্চিমবাংলাতেও যাতে ভোটার তালিকা ত্রুটিহীন, ভুয়ো ভোটার মুক্ত, মৃত ব্যক্তিদের মুক্ত ভোটার তালিকা তৈরি করতে পারা যায়। ফলে তোমার প্রশ্ন ছিল একটা, আসলে তোমার প্রশ্নটা ভারতবর্ষের সাপেক্ষে, পশ্চিমবাংলার সাপেক্ষে একটা নয়। তোমার প্রশ্ন একটা হতে পারে, কিন্তু এর উত্তর দুটো, যে এসআইআর এর নাম করে আরএসএস বিজেপির পলিটিক্যাল প্রজেক্টকে মানে করা চলবে না ইলেকশন কমিশনকে ব্যবহার করে, আর একই সঙ্গে পশ্চিমবাংলারও ভোটার তালিকার যে ভুয়ো নামগুলি আছে সেই নামগুলিকে বাদ দিতে হবে। তুমি যে প্রশ্নটা করেছিলে, বামপন্থীরা এই জন্য বিরোধিতা করছে এসআইআর এর, আর একই সঙ্গে পশ্চিমবাংলার ভোটার তালিকাও কিন্তু স্বচ্ছ, নির্বাচনের জন্য ভোটার তালিকাকে স্যানিটাইজ করতে বলছে, পরিষ্কার করতে বলছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যে কারণে বিরোধিতা করছে, তোমার প্রশ্নের মধ্যেই তোমার উত্তরটা ছিল, তৃণমূল কংগ্রেস ভালো করে জানে কেমন করে কোন লোকসভা কেন্দ্রের অন্তর্গত কোন বিধানসভা কেন্দ্রে কোন কোন বুথগুলোতে ওরা কতগুলো করে অতিরিক্ত মানে ফলস নাম। এই তো কদিন আগে আমরা রায়না বিধানসভার একটা জায়গায় দেখলাম, ভোটার তালিকা দেখতে দেখতে দেখলাম যে সেখানে বাহাত্তরটা এমন নাম আছে যে তারা শুধু ওই বুথ নয়, গোটা রায়না বিধানসভার কেউ খুঁজে পাচ্ছে না এই বাহাত্তরটা নাম করতে গিয়ে।
আমি দু তিনটে পয়েন্টে আসবো।
ফলে এইটা মনে রেখো যে বামপন্থীদের এসআইআর এর বিরোধিতা করা আর পশ্চিমবাংলার ভোটার তালিকাকে সঠিক ভোটার তালিকা করা দুটো এক আন্দোলন। আর তৃণমূল কংগ্রেসের এসআর এসআইআর কে বিরোধিতা করা মুখে মুখে, আসলে ওদের যে ভোটার তালিকায় যে ভোটার তালিকা নিয়ে ওরা নির্বাচনে জিততে চাইছে সেটা যাতে থাকে সেইটাকে রক্ষা করা। মানে তৃণমূল কংগ্রেসের এই প্রশ্নে অ্যাপ্রোচ আর আমাদের বামপন্থীদের অ্যাপ্রোচ আকাশ আর পাতালের মধ্যে পার্থক্য আছে। এই দুটোকে তুলনা করা চলে না, তুলনা করা যায় না। আমি অনুরোধ করব তোমাকে এবং তোমার এই চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দুটো আলাদা।
আচ্ছা, দর্শকদের কথা বলি, আমি শেষ করিনি এখনো, আমার দু তিনটে পয়েন্ট, অনেক পয়েন্ট ছিল। অত্যন্ত মূল্যবান ইন্টারভিউ, এটা আমার কাছে মনে হয়েছে। কেন মনে হয়েছে? আমি বিভিন্ন সময় Abhas Ray Chaudhuri C P I M নেতা, সাধারণ কর্মী, কিন্তু অনেক বড় পদে থাকতে পারে, বহু ইন্টারভিউ হয়েছে।
তুমি ওখান থেকে বেরোতে পারছো না কেন বলো তো?
না বলছি, যেটা বলেনি আমাকে আটকে দিলে হবে না, আপনারা ইন্টারভিউটা দেখবেন, হয়তো আপনাদের বোর করতে পারে, ভাববে যে সাংবাদিক প্রশ্ন করছে না। আসলে আমি খুব গুণমুগ্ধ হচ্ছিলাম যে ও কথাগুলো বলছে, বাস্তবটা মেনে নিতে হবে। তার মানে এই না আমি আবার বামপন্থীদের সমর্থন করছি বা আমি কোনো সময় আমি লজিকে কথা বলি। তো এই ইন্টারভিউটা শুনবেন। আমি যেটা বলছিলাম আবাসদা, সেটা হচ্ছে যে আপনি তো অনেকগুলো বিষয় বললেন, ব্যাপ্তি নিয়ে বলছিলেন। দু হাজার চারে মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে অনুপ্রবেশের বিল ছুড়ে দেওয়া, এটা মনে আছে।
হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে পরিযায়ী যে হাওয়া তুললেন, পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে,
এবং তোমার খেয়াল আছে তখন বলেছিল যে সব বাইরে থেকে লোকেরা পশ্চিমবাংলায় চলে আসছে,
হুম বলেছিলেন এটা, হ্যাঁ হ্যাঁ
চলে আসছে, এবং উনি বলেছিলেন ভোটের আইডেন্টিটি কার্ড না করলে পরে ভোট হবে না, কেন্দ্রীয় বাহিনী না এলে পরে ভোট হবে না।
হুম হুম
ভোটের আইডেন্টিটি কার্ড চালু হয়েছিল।
হুম
এবং আজকে এই আসলে এইটা তখন অনেকে বুঝতে পারেনি, এই ভদ্রমহিলা শুরু থেকে আরএসএস এর প্রোডাক্ট। যেমন করে ওই পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারের শিল্পায়নের প্রক্রিয়ার সময় তাকে বানচাল করার জন্য যে কাজকর্মগুলো হচ্ছে, এবং আমেরিকান লবি তাদের যে গোপন তথ্য বেরিয়ে এসেছিল সেটাও তোমাদের মিডিয়াতে জানা গেছিল যে ওই ভদ্রমহিলাকে কাল্টিভেট করা যায়।
হুম
ফলে এই যে এই যে এই যে সমস্ত সংলাপগুলো না, এই যে সমস্ত ডিমান্ডস গুলো, এই সমস্ত ডিমান্ডসই কিন্তু আরএসএস এর পলিটিক্যাল প্রজেক্টের এক একটা অংশ। আমি তোমার বলতে চাইছি, তখন সাংবাদিকরা অনিল বিশ্বাসকে প্রশ্ন করেছে, এ তো বলছে ভোটের আইডেন্টিটি কার্ড হয়ে যাচ্ছে, বলছে সব কেন্দ্রীয় বাহিনী আসছে। অনিল বিশ্বাস একটা কথা বলেছিলেন, খুব ভাই মানে এখনকার তখন তার ভাইরাল শব্দটা ছিল না, কিন্তু খুব মানে খুব প্রচার হয়েছিল।
ছিল না, চালু কথা। হ্যাঁ
অনিলদা বলেছিলেন ঠিকই আছে, ইলেকশন কমিশনও করবে, কেন্দ্রীয় বাহিনীও আসবে, আইডেন্টিটি কার্ডও হবে, ভালো সবই হোক, কিন্তু ভোটাররা তো বাইরে থেকে আসবে না, ভোটাররা পশ্চিমবাংলা থেকে আসবে।
অবস্থা, আপনি তো প্র্যাকটিক্যাল, আমিও খুব প্র্যাকটিক্যাল। মেনস্ট্রিম মিডিয়ার সঙ্গে ডিজিটাল মিডিয়ার একটা ব্যাপক লড়াই আছে। যেমন হচ্ছে ইরাক ইরানে, না আমি ওটাতে যাবো ওই প্রশ্নটা।
আচ্ছা, তোমার আগের প্রশ্নটা হারিয়ে গেল বোধহয় না? তুমি কি প্রশ্ন করেছিলে?
আমি যদি অনেকে মেন স্ট্রিম মিডিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়ে, কারণ প্রতিক্রিয়াশীল তাদের অনেক বেশি অর্থনৈতিক ব্যাপারটা থাকে, আর ডিজিটাল মিডিয়াকে লড়াই করতে হয়। কিন্তু ডিজিটাল ডিজিটাল মিডিয়াতে স্বতন্ত্র স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা, নিজের কথা বলা যায়, হয়তো অনেকে পছন্দ নাও হতে পারে, যেটা আমি করার চেষ্টা করি। আমি যেটা দ্বিতীয় প্রশ্ন, আমি আমাকে আমি হারিয়ে যাইনি, আপনি আমাকে গুলিয়ে দিয়েছেন। আমি বলছি পরিযায়ী শ্রমিকদের রুটি ভাগ করে খাবেন বলছেন, পশ্চিমবঙ্গের বাইরে, পশ্চিমবঙ্গে চাকরি নেই, পশ্চিমবঙ্গে কলকারখানা নেই, পশ্চিমবঙ্গের শিক্ষার হাল খারাপ, তাহলে আবার ডেকে আনার বোঝা নাকি, মানে ডাক ডেকে আনছে, এটা কি রাজনীতি কোনো পলিসি নাকি সত্যি সত্যি চাইছেন যে পরিযায়ী শ্রমিকরা চলে আসুক? আপনারা তো অবস্থান ক্লিয়ার করেছেন এটা নিয়ে।
আমি তোমায় বলি, এই যে ডেকে আনার বোঝা শব্দটা তুমি বললে, এটা তুমি বলো না, কারণ এই আমি বুঝেছি এটা বলো না, আমি আমি বুঝেছি যে অর্থনীতিতে একটা চাপ পড়বে,
না, ডেকে আনার বোঝা এই কারণে বলছি আমি হচ্ছে যে এটা, হ্যাঁ, এবং পলিটিক্যাল ভোট ব্যাংকের ব্যাপার আছে এটাতে।
আমি পলিটিক্যাল কথা যাচ্ছি না, হচ্ছে অর্থনীতিতে চাপ পড়বে, কোনো সন্দেহ নেই, চাপ তো পড়বেই, চাপ তো পড়ে, কোভিডের সময় তো আমরা দেখেছিলাম।
হুম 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 হুম
তো তুমি যে কথাটা বললে যে প্রথম তো এই প্রশ্ন করতে হবে যে পশ্চিমবাংলা থেকে লক্ষ লক্ষ অল্প বয়স্ক ছেলে মেয়ে কেন বাইরে কাজ করতে যাচ্ছে?
হুম
গ্রামে কারুর নাম ছিল রতন, কারুর নাম ছিল যদু, মধু, রাম, রহিম, বরকত, আবুল, কারুর কারুর হয়তো নাম ছিল।
হুম হুম
এরা সব আহ
হুম
গ্রাম থেকে বেরিয়ে আসছে দুটো ভাতের জন্য, রুটি রুজির জন্য, পরিবারকে চালানোর জন্য।
হুম
গ্রাম থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে যে বড় রেল স্টেশনে চলে আসছে, তাদের নাম হারিয়ে যাচ্ছে, সবাই হয়ে যাচ্ছে পরিযায়ী শ্রমিক।
হুম
রক্তকরবী পড়েছো?
হ্যাঁ।
রক্তকরবীর যক্ষপুরীর সেই আছে যে যারা একসময় গ্রামে ছিল তারা এখন এসেছে যক্ষপুরীতে, এসে তারা তাদের নাম হারিয়ে গেছে, তারা একটা কোনো নাম্বার হয়ে গেছে। আজ থেকে কত বছর আগে, একশো দু বছর আগে রবীন্দ্রনাথ লিখে গেছিল। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এখানকার গ্রামের ছেলেরা, এখন তো মেয়েরাও যাচ্ছে, তারা এখানে কাজ না পেয়ে যাচ্ছে দুটি রোজগারের জন্য, অনেকেই ফিরছে কফিনে, অনেকেই আক্রমণ অত্যাচারের শিকার হচ্ছে। তাহলে এইটা তো প্রথম বলতে হবে যে কেন নেই।
হুম
বামফ্রন্ট এগারো সালে, দু হাজার এক সালে নির্বাচনের পরে পশ্চিম বাংলায় শিল্পায়নের উদ্যোগ নিয়েছিল।
হুম
ছয় সালে বিধানসভা নির্বাচনে বামপন্থীদের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কোন বামপন্থীরা? যে বামপন্থীরা একসময় পশ্চিম বাংলায় বলেছিল লাঙল যার জমি তার। তাহলে এগ্রিকালচার এটা ছিল স্টেট সাবজেক্ট।
হুম
বামপন্থীরা সরকারে এসে বা যুক্তফ্রন্টের সময়ে যারা রোদে পুড়ে জলে ভিজে সবুজকে সোনালি করে, সেই গ্রামের কৃষক, কৃষি শ্রমিক, তাদের কাছে ফসল এবং জমি তার অধিকার সে প্রতিষ্ঠা করেছে। এবং এর মধ্য দিয়ে পশ্চিমবাংলার অর্থনীতিতে একটা বিরাট ইতিবাচক অগ্রগতি ঘটেছিল। এবং দু হাজার চার পাঁচ সালে বছরে কুড়ি লক্ষ কোটি টাকার শিল্প সামগ্রী কেনার একটা বাজার পশ্চিমবাংলায় তৈরি হয়েছে।
হুম
তাহলে জমি তো সীমাবদ্ধ, কৃষি অর্থনীতির অগ্রগতিরও তার একটা লিমিটেশন আছে।
হুম।
তাহলে একটা পর্বে বছর পনেরো ষোলো একটা পর্বে যেটা বামপন্থীদের করার কথা ছিল সেটা বামপন্থীরা করেছে। গ্রামীণ অর্থনীতির অগ্রগতির সঙ্গে সঙ্গে একটা শিল্পের বাজার তৈরি হয়েছে। আবার একানব্বই